ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী যথার্থ বলেছেন, আসলে পলি থাকার কারণে, এই পলি আসার কারণে এই বারবারই সমস্যা হচ্ছে। জননেত্রী শেখ হাসিনা আসলে আমাদেরকে মনিরামপুরবাসীকে আসলে ধন্য করেছেন, বারবার বাজেট দিয়েছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা ঋণী। এরপরেও আমরা বলতে চাই যে বিভিন্ন বড় কোনো পর্যবেক্ষণ দল থাকলে তাদেরকে পাঠায়, আমরা জানি ওই জায়গাটা খুব নিচু জায়গা, কিন্তু তারপরেও আসলে আমরা স্থায়ী সমাধান এলাকাবাসী চাই। শুধু এই পাম্পের মাধ্যমে যদি বারবারই এই পানি সেচ করা হয় তাহলে এটা স্থায়ী সমাধান না বলে আমরা মনে করি।
প্রশ্ন করুন।
আমার প্রশ্ন হলো যে আসলে স্থায়ী সমাধানের পাম্প না, স্থায়ী সমাধানের আসলে মানে বড় পরিসরের কোনো পরিকল্পনা আসলে আছে কিনা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমি জানতে চাই।